সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো এবং প্রতিনিয়ত কী বাজার দরে মরিচ ক্রয় করতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার, সেটাই আপনাদের আজকে সরাসরি জানাতে চেষ্টা করবো দর্শক। তবে বাজার কিন্তু আজকে একটু বাড়তি, ঈদের আগে আজকে আমদানি একটু কম ছিল এবং বাজার একটু আজকে বাড়তি কারেন্ট মরিচের এবং জিরা মরিচের বাজার, সবগুলো মরিচের আজকে একটু বাজার বাড়তি দর্শক। বর্তমান যে পরিমাণে স্টোর হচ্ছে, বাজার কম থেকে কিন্তু প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে, সেজন্য কিন্তু বাজার একটু বাড়তি। তবে আজকে একটু বাজার বেশি গেছিলো, তো আজকে কি বাজার দর গেলো সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো সেই কালিয়াগঞ্জের হাট থেকে। দর্শক, আমি এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি রবিবার সেই কালিয়াগঞ্জের হাটে। কালিয়াগঞ্জের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় করলেন এবং কী দামে মরিচ বর্তমান বাজার চলতেছে, বাজার একটু বাড়তি, তো আজকে কি বাজার দরে মরিচ ক্রয় করলেন সেটা আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করবো দর্শক। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার জিরা মরিচ। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচটা কিন্তু এক নম্বর মরিচ আপনার ঝালের মধ্যে। এই যে দেখেন ঝনঝন শুকনা কিন্তু, এটা হলো আপনার জিরা মরিচ। যারা পাউডার করে বিক্রি করে, হ্যাঁ, যারা আস্তা বিক্রি করে এই মরিচটা কিন্তু নিতে পারে। বর্তমান বাজারের হাই কোয়ালিটি জিরা মরিচ এটাই এবং ঝনঝন শুকনা। এই মরিচটা যারা স্টোর করতে পারেন বর্তমান চাইলে। এই মরিচটার আজকের সর্বোচ্চ বাজার গেছে, এটা আপনার ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত দর্শক। সর্বোচ্চ বাজার গেছে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা, যেটা আপনার জিরা নামে যে মরিচটা আছে এটা আপনার জিরা মরিচ। দেখেন কি সুন্দর কালার। যারা পাউডার করে বিক্রি করেন বা আস্তা বিক্রি করেন তারা চাইলে কিন্তু এই মরিচটা নিতে পারেন। বাজারের সবচেয়ে ঝাল মরিচের মধ্যে এই জিরা মরিচ। এবং পঞ্চগড়ের এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু আপনার কারেন্ট মরিচও আমদানি হয়। তো কারেন্ট মরিচ আমি একটু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এই পাশে হচ্ছে আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের যে কারেন্ট মরিচটা আছে, দেশি কারেন্ট মরিচটা, এটাই কিন্তু আপনার দেশি কারেন্ট। এই যে দেখেন এই মরিচটা আজকে স্টোরের জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার মানিকগঞ্জের এক ভাই আমাদের কাছ থেকে সরাসরি মরিচ নিতেছে, উনি আসে নাই, তবে ওইখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতেছে এবং কারেন্ট মরিচ এবং জিরা মরিচ এবং চিকন চোখ মুন্দা মোটা মরিচ কিন্তু ক্রয় করবেন তিনি। তো আজকে তিনার এই মরিচটা ক্রয় করা হয়েছে সর্বোচ্চ বাজার, বাজার কিন্তু আজকে একটু বেশি ছিল। সর্বোচ্চ বাজার গেছে ৬,৮০০ টাকা বা ৯০০ টাকা পর্যন্ত বাজার গেছে সর্বোচ্চ, এবং সর্বনিম্ন বাজার ছিল ৬,৬০০ টাকা। দর্শক, এই বাজার দরে কিন্তু আজকের এই মরিচটা ক্রয় করা হয়েছে। আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ এটা। এই মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা, দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু মরিচটার প্রচুর পরিমাণে চাহিদা। দেখেন কি সুন্দর কালার, আপনার ইন্ডিয়ান তেজা যে মরিচটা আছে সেই মরিচটার মতো কিন্তু দেখতে। তবে এটার বাজার খুব কম, ইন্ডিয়ান তেজার মতো কিন্তু না। ইন্ডিয়ান তেজা মরিচের বাজার খুব বেশি আপনার ইন্ডিয়ান। আর বর্তমান আপনাদের পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচের বাজার আজকের এটার বাজার সর্বোচ্চ বাজার গেছে আপনার ৪০ কেজি যেটা মন হয় আপনার ৪০ কেজি মন, এটার আজকের সর্বোচ্চ বাজার গেছে আপনার ৬,৬০০ থেকে ৬,৯০০ টাকা পর্যন্ত। আপনার কোয়ালিটি ভেদে কিন্তু দাম। এটা আপনার এক নাম্বার কোয়ালিটি হলো কারেন্ট, হ্যাঁ, এটা আপনার এক নাম্বার কোয়ালিটি। এর থেকে একটা নর্মাল কোয়ালিটি আছে কিন্তু, আমি যদি আপনার একটু দেখাই, এই যে দেখেন এই পাশে আরেকটা আছে, এটা হলো আপনার নর্মাল।
এই মরিচগুলো কিন্তু বেশিরভাগই আপনার মোকামে যায়। এটা যে নর্মাল কোয়ালিটি, হ্যাঁ, কাঠি নাই, তারপর হলো অনেক মনে করেন যে জাতের মরিচ রয়েছে এখানে। এখানে আপনার নর্মাল কোয়ালিটি। এটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ৫৮০০ থেকে ৬২০০-৩০০ টাকা পর্যন্ত, ৫৮০০ থেকে ৬২০০-৩০০ টাকা পর্যন্ত এই নর্মাল কোয়ালিটির বাজার চলতেছে। এই যে দেখেন, এটা আপনার নর্মাল কোয়ালিটি। যারা পাউডার করে বিক্রি করেন এই মরিচটা চাইলে কিন্তু নিতে পারেন। এই মরিচটার বাজারও কম এবং কোয়ালিটি কিন্তু একটু নর্মাল। এই যে দেখেন, গোটা ছাড়া, হ্যাঁ, গোটা ছাড়া আপনার ভালো আছে খারাপও আছে, সব মিলে কিন্তু এটা ক্রয় করা হয়েছে। তবে এটা পাউডার যারা করে তারা কিন্তু নেয়, এবং এই মরিচটা কিন্তু যারা পাউডার করে তাদেরকে কিন্তু দেওয়া হবে দর্শক। যারা পাউডার করে বিক্রি করে তারাই কিন্তু এই মরিচটা নেয়। এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে ৫৮০০ থেকে ৬৩০০ টাকা পর্যন্ত। দেখেন, এটা আপনার পাউডার করার জন্য ক্রয় করা হয়েছে। আর এই পাশে যেটা আপনাদের দেখাইলাম আপনার ১ নাম্বার কারেন্ট মরিচ, এটার সর্বোচ্চ বাজার গেছে ৬৬০০ থেকে ৬৯০০ টাকা পর্যন্ত আজকের বাজারে ক্রয় করা হয়েছে। বাজার কিন্তু আজকে একটু বেশি ছিল দর্শক, আমদানি কম এবং চাহিদা আজকে বাড়তি, তার জন্য কিন্তু বাজার এরকম হয়ে গেছে হুট করে। এবং বাজার আশা করা যায় ঈদের পরে বাড়বে, বাজার আর কমবে না দর্শক। বাজার প্রতিদিন এখন ঈদের পরে বাজার বাড়তে পারে সম্ভাবনা রয়েছে। বর্তমান বাজারে যারা স্টক করতেছে হয়তো আশা করা যায় যে লাভবান হইতে পারবে, কারণ এই বাজারে মরিচ থাকবে না, এই দিন দিন বাজার বাড়তেছে দর্শক। তবে বর্তমান বাজারে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, যেটা আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে, দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা কিন্তু। এটা হলো আপনার চিকন পাবনা, এটা হলো আপনার চিকন পাবনা। এটার সর্বোচ্চ বাজার চলতেছে ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত, ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত। বাজার কিন্তু একটু বাড়তি, হ্যাঁ, বাজার কিন্তু একটু বাড়তি। এটার কারণ একটাই যে আপনার বর্তমান স্টোর যে হচ্ছে সেই স্টোরগুলোর জন্য কিন্তু বাজারের চাহিদা একটু বেড়ে গেছে, আমদানি আজকে কিন্তু কম ছিল, তার জন্য আজকে একটু বাজারটা বেশি গেছে। কালকে কিন্তু বাজার কম ছিল, আজকে কিন্তু একটু বাজার বেশি। তার কারণ একটাই, আমদানি যদি ভালো হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখে কিন্তু মালের দাম হচ্ছে। আপনার যদি ভালো কোয়ালিটি হয় তাহলে কিন্তু দাম ভালোই আছে, এবং নর্মাল কোয়ালিটি বর্তমান কিন্তু ১০০%-এর মধ্যে ৮০%-ই কিন্তু নর্মাল, ২০% ভালো মরিচ পাওয়া যাচ্ছে। সেই কোয়ালিটি ভেদেই কিন্তু মরিচটার দাম হচ্ছে দর্শক। তো দর্শক, যদি আপনারা বর্তমান বাজার অনুযায়ী কেউ স্টোর করতে চান বা নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে। এবং এই মানিকগঞ্জের এক ভাই আমাদের কাছ থেকে এই কারেন্ট মরিচ এবং চিকন চোকন্দা মোটা মরিচ আমাদেরকে অর্ডার করছেন। উনি ওনার নিজ জেলা থেকে প্রায় ৭০-৮০ বস্তার মতো। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নিজ জেলায় বসে। তবে এদের একটি সিস্টেম রয়েছে, তারা যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেয় তাদেরকে প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আর কিছু কিছু পার্টি সরাসরি আসে, সরাসরি আসে কিন্তু প্রতি কেজিতে ২ টাকা কমিশন আড়তদারি দিয়ে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচটা নিয়ে যায় এবং কোল্ড স্টোরে রাখে। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমেই কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এবং স্টোর করতে চান, অবশ্যই যোগাযোগ করুন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। আজকের ভিডিও এ পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।